স্বাগত বন্ধুরা, কারিকুরির তরফ থেকে। কারিকুরি আজ তোমাদের জন্য একটা নিরামিষ রেসিপি নিয়ে এসেছে। দেখো, এখানে আমি হাফ পেঁপে কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। পেঁপেগুলোকে আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এই পেঁপে দিয়ে আজকে আমি একটা রেসিপি তৈরি করব, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, গ্যাস ওভেনে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়া বসিয়ে দিয়ে গ্যাস ওভেনটা ধরিয়ে দিয়েছি। কড়াটা আমার গরম হয়ে গেছে। এবার এতে আমি একটু পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। এতে আমি প্রায় 3 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এই পেঁপেগুলোকে আমি এতে হালকা করে একটু ভেজে নেব। পেঁপেটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এখানে আমি আর তেল দেব না। এখানে দেখো, ফোড়নের জন্য আমি নিয়েছি 3টে এলাচ, 3 টুকরো ছোট দারচিনি আর দারচিনির ছোট টুকরো, অল্প একটু জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এটা আমি পুরোটাই ফোড়নে দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটাকে আমি তুলে নিচ্ছি, আমি এটা পরে ব্যবহার করব। এখন এই যে ফোড়নে আমি এখানে মুগের ডাল, অল্প মুগের ডাল আগে থেকেই শুকনো খোলায় ভেজে নিয়েছি এবং ভালো করে ঝেড়ে মুছে নিয়েছি। এই ডালটা আমি এখানে দিয়ে দিলাম। এর সঙ্গে দিয়ে দিচ্ছি পেঁপে ভাজাগুলো। হাফ চা চামচ আদা দিয়ে দিলাম, হাফ চা চামচ হলুদ দিয়ে দিলাম, 1 চা চামচ ধনে জিরে গুঁড়ো মেশানো দিয়ে দিলাম। পেঁপেটা ভাজার সময় আমি অল্প লবণ দিয়েছি, এখন আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি।
এখন এটা আমার একটু সেদ্ধ হবে। এখন এটাকে আমি মিনিট 5-এর জন্য চাপা দিয়ে রাখছি। 5 মিনিট হয়ে গেছে বন্ধুরা, এর মাঝখানে আমি একবার একটু নেড়ে দিয়েছি। দেখো এটা আমার ডালটা, পেঁপেটা প্রায় নরম হয়ে এসেছে, আর একটু নরম হবে। আর ডালটাও ফুটে এসেছে, এটা আর একটু ফুটবে। এর মধ্যে আমার এই যেখানে যে জলটুকু আছে এই জলটুকু এবার আস্তে আস্তে আমি শুকিয়ে নেব। এখন আর চাপা দেব না। এই অবস্থায় আমি এতে 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। তোমরা ইচ্ছে করলে এর মধ্যে লাল লঙ্কা দিতে পারো, আমি কাঁচা লঙ্কা দিয়েই করব। এখন আমি এতে হাফ টমেটো এখানে দিয়ে দিচ্ছি। টমেটোটা আমি কেন আগে দেইনি, টমেটোটা একটু টক টক যদি আমি আগে দিয়ে দিই তাহলে আমার পেঁপে আর ডালটা সেদ্ধ হতে আমার দেরি হবে, ওই জন্য আমি এটাকে আগে দেইনি, পরে দিলাম। এখন এটাকে আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। এই অবস্থায় এটা 2-3 মিনিট ফুটবে। বন্ধুরা 3 মিনিট পরে আমি দেখো এলাম, ডালটা আমার বেশ সুন্দর ফুটে গেছে এবং পেঁপেটাও আমার খুব নরম হয়ে গেছে। খুব দেখেছো বেশ একটা মাখো মাখো ভাব এসছে। তোমরা এই অবস্থায় যদি মনে করো ঘি দেবে দিতে পারো, কিন্তু আমি ঘি দেব না, আমি এটাকে এইভাবেই রাখবো। এই যে ভাজা লঙ্কাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন এতে আমি 1 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে খুব ভালো লাগে। এইবার এতে আমি অল্প একটু গরম মশলার গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দেব। হয়ে গেল আমার মুগ পেঁপে। আমি এবার এটাকে নামিয়ে ফেলবো। হয়ে গেল বন্ধুরা আমার মুগ পেঁপে। তোমরা দেখলে আমি এটাকে কিভাবে করলাম। নিরামিষ দিনে এই রান্নাটা করে খাবে, ভীষণ ভীষণ ভালো লাগে। এই রান্নাটা তোমরা রুটি, পরোটা, ভাত সবার সাথে এই রান্নাটা তোমরা খেতে পারো, করে খেতে পারো। তো আজকে আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে একটা লাইক করো, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবে। আর যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিতে নতুন তাদের কাছে আমার একান্ত অনুরোধ, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল অপশনটিকে প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে চলে যাবে। তোমরা দেখতে থাকো কারিকুরি আগামী দিন তোমাদের জন্য কী নিয়ে আসে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।